এবারে আমার সরস্বতী পুজো ছিল একেবারেই অন্যরকম। অনেক দিনের আরও একটা শখ পূরণ হলো ভগবানের আশীর্বাদে। আমার অনেক বছরের ইচ্ছা ছিল জগন্নাথ হলের সরস্বতী পুজো দেখা, কখনোই আসলে যাওয়া হয়ে ওঠেনি। তাই কর্তামশাইয়ের সাথে প্রথম সরস্বতী পুজো পালনের সাথে সাথে তিনি আমার শখ পূরণ করতে নিয়ে গেলেন জগন্নাথ হলে। হ্যালো সবাইকে, কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে চলুন দেখে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের সরস্বতী পুজো। জগন্নাথ হলের পুজো দেখে আমি আসলে বিস্মিত। একটি মাঠে ছিয়াত্তরটি পুজো মণ্ডপ, ভাবা যায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের সরস্বতী পুজো এবছর গিনেস বুকেও নাম লিখিয়েছে। একটার সাথে একটা গা লাগানো সব মণ্ডপ, আর যেন তেনভাবে নয়, প্রত্যেকটা মণ্ডপই এত দারুণভাবে তৈরি যে কোনোটা থেকে কোনোটা চোখ ফেরানো যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকেই একটি করে মণ্ডপ তৈরি করা হয়ে থাকে। আর জগন্নাথ হলের উপাসনালয় বা প্রধান মন্দির যেটা, সেখানে সেন্ট্রাল পূজার আয়োজন করা হয়ে থাকে। সাধারণত jagannath hall ছেলেদের হল বলে এখানে কোনো মেয়ে বা বহিরাগত প্রবেশ নিষেধ থাকে, কিন্তু দুর্গাপূজা বা সরস্বতী পুজোর সময় এই jagannath hall পুরোপুরি উন্মুক্ত করে দেওয়া হয়। এখানে মেয়ে, মহিলা, বাচ্চা, বুড়ো কিচ্ছু মানা হয় না, সকলের জন্য একেবারেই উন্মুক্ত করে দেওয়া হয়। তাই পুজোর সময় আসলে jagannath hall এবং পুজোর মণ্ডপগুলো আপনি অনায়াসেই ঘুরে দেখতে পারবেন। তবে জগন্নাথ হলের সবচেয়ে আকর্ষণীয় যে মণ্ডপটি, সেটি হচ্ছে চারুকলা ডিপার্টমেন্টের পুজো। চারুকলা ডিপার্টমেন্টের প্রতিমাটি স্থাপন করা হয় জগন্নাথ হলের পুকুরের মাঝখানে, তাই এটি আকর্ষণটাও হয়ে থাকে অন্যরকম। কিছু কিছু মণ্ডপের সামনে চলছিল সন্ধ্যা আরতি। ঢাক বাজিয়ে ধূপতি নিয়ে ছাত্রছাত্রীরা আরতি নৃত্যও করছিল। আমরা বেশ কিছুক্ষণ সেগুলো উপভোগ করার পর বের হয়ে যাই jagannath hall থেকে। জগন্নাথ হলের পুজো দেখা শেষ করে আমরা চলে আসি টিএসসিতে। সেখানে চলছিল pitthautsob। প্রচুর স্টল বসেছিল এই মেলাতে, এমনকি বিভিন্ন জেলা থেকেও মেলাতে পিঠার স্টল বসেছিল। pitthautsob বলে শুধু পিঠা নয়, এখানে আরও অনেক ধরনের স্টলও বসেছিল। যেমন ছিল কাবাব ঘর, বিভিন্ন রকমের কাবাব। আমরা এখানে লুচি আর কাবাব খেয়েছিলাম। এছাড়াও কিছু পাহাড়ি স্টলও ছিল, যেখানে পাহাড়ি বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যাচ্ছিল, বিন্নি চালের পিঠা পাওয়া যাচ্ছিল, আর সব থেকে ফেমাস ছিল মুন্ডি। এই মুন্ডিটা আমরা ট্রাই করেছিলাম। মুন্ডিটা আসলে পাহাড়ের এক ধরনের বিখ্যাত খাবার, যেটা আসলে ডিম, নুডলস, চিকেন, বেরেস্তা এ ধরনের আইটেম দিয়ে তৈরি করা হয়। তবে প্রধান যে জিনিসটা সেটা হচ্ছে এর স্যুপটা। আমার কিন্তু মুন্ডিটা খেয়ে আসলে বেশ ভালোই লেগেছে।
দেখতেই পাচ্ছেন পিঠা উৎসবে কত লোক হয়েছে। প্রত্যেকেই কিন্তু বিভিন্ন স্টলে গিয়ে গিয়ে পিঠা দেখছে এবং যেটা পছন্দ হচ্ছে সেটা ট্রাই করে দেখছে। আমরাও কিন্তু বিভিন্ন স্টলে গিয়ে গিয়ে পিঠাগুলো দেখার চেষ্টা করছিলাম, পিঠা যেগুলো চিনি না সেগুলো সম্পর্কে জানারও চেষ্টা করছিলাম। এছাড়াও যেই পিঠাগুলো পছন্দ হচ্ছিল আমরা সেগুলো প্যাকেট করে বাসাতেও নিয়ে চলে এসেছিলাম, ওখানেও কিছু কিছু ট্রাই করেছি। তবে এই পিঠা উৎসবের একটা জিনিস বেশ ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে আপনি যে স্টলেই যান না কেন, যেই পিঠাই নিন না কেন, প্রত্যেকটা আইটেমই এক পিস হিসেবে দশ টাকা পিস হিসেবে বিক্রি করে। অর্থাৎ সেটা এক কাপ পায়েস হতে পারে, অথবা এক পিস পাটিসাপটা হতে পারে, অথবা এক পিস নকশি পিঠা হতে পারে। আপনি যাই নেন না কেন প্রত্যেকটা আইটেমই দশ টাকা পিস করে বিক্রি হচ্ছিল। তো আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।